বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে তোমরা ওয়াইফাই কানেক্ট আছে স্ক্যানার দিয়ে, তো তোমরা তোমাদেরকে দিয়েছে স্ক্যানার কিন্তু পাসওয়ার্ড দেয় নাই, তোমরা কীভাবে তোমাদের অন্য মোবাইলে পাসওয়ার্ডটাই স্ক্যানার থেকে কানেক্ট করবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তোমরা তোমাদের মোবাইলের প্লে স্টোর ব্রাউজারকে ওপেন করে নেবে। প্লে স্টোর ব্রাউজারে ওপেন করা করে নেবে। এখানে সার্চ বার বরকে লিখবে স্ক্যানার কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ করবে। তারপরে তোমরা একটু নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর কিউআর স্ক্যানার তোমরা এটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তোমরা, আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তাই আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে যাওয়ার পর আমি স্ক্যানার কাজ না করে তোমরা তোমাদের ওয়াইফাই ক্লিক করে চাপ দিয়ে ধরবে। ধরার পর তোমরা ওয়াইফাইটা অফ অন করে নেবে। অন করার পর ওয়াইফাই অন করার পর তোমরা ওয়াইফাই যে নাম দিয়ে সেভ আছে ওয়াইফাই ক্লিক করবে। ক্লিক করার পর এটাকে স্ক্যান করে নেবে। স্ক্যান করার পর সোজা বেরিয়ে যাবে। তারপরে তোমরা স্ক্যানে ক্লিক করবে, কিউআর কোড স্ক্যানার। এখানে গিয়ে তোমরা ইমেজে ক্লিক করবে। ইমেজে ইমেজে ক্লিক করার পর তোমরা ইমেজে ফাইলে ঢুকবে। ঢুকার পর তোমরা ক্লিক করবে, সোজা দেখো আমাদের এখানে যে পাসওয়ার্ড, এখানে আমাদের সোজা পাসওয়ার্ডটা চলে এসেছে। তোমরা সেম এভাবে পাসওয়ার্ডটা তোমরা তোমরা বের করে নেবে। যদি আমাদের চ্যানেল আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে আমাদের সাথে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।